হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে আমার ননদ আর এই যে ননদের মেয়ে, তো আমরা চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আমার শাশুড়িও আছে আমাদের সাথে। তো কি চ্যালেঞ্জ ভিডিও এই দেখুন, ফুচকা। তো 2 minute time, fuchka challenge video. First time আমি এটা চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি, মানে আমি জানি না কেমন হবে। তো ভুল হলেও মানে ঠিক করার চেষ্টা করবো। তো তোমরা কমেন্ট করে জানিও যে ভুল হয় না ঠিক হয়, তাহলে আমি আবার ভালো, এর থেকে ভালো করার চেষ্টা করবো আর কি। তো যে 2 মিনিটের ভিতরে যে যথেষ্ট হবে তাকে 500 টাকা দেওয়া হবে। 500, দেখি কে জিতে নিতে পারে 500 টাকা। তো ঠিক আছে, শুরু করা যাক। বেশি আর কথা বলবো না, কারণ আমি সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম একটা চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি। এবার যদি ভালো হয় তো আমি আরো করার চেষ্টা করবো। তো ঠিক আছে, দেখা যাক। তো ফার্স্ট করবে আমার ননদ, আমার থেকে অনেক বড়, আমার দিদি এটা। তা ফার্স্ট এসে করবে, 2 মিনিট টাইম নেবো, ভালো বোঝা যাচ্ছে না। 2 মিনিট টাইম, ফার্স্ট উনি দেখে কতটা খেতে পারে, তারপর আমি, না আমি না, ফার্স্ট উনি, তারপর আমার শাশুড়ি, তারপর আমি। তো ঠিক আছে, দেখা যাক কতটা খেতে পারে। আমি টাইম দিয়ে দিই স্টার্ট। আর আগে আগে থেকে না, আমি শুরু করবো তারপরে। ঠিক আছে, নাও স্টার্ট। টাইম দিয়ে দিয়েছি, গড় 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 করে চলছে চলছে চলছে। একটা কান ধরে উঠবস করছে।
দুটো, তিন,
চারটে, বাবা আমার সবই খেয়ে নেবে। হয়ে গেছে আমাদের তো এখানে কটা? ছটা, সাতটা, সাতটা।
চারটা,
আমি মনে হয় আগে পাবো না।
আটটা,
আটটা, শুনছো তো? ভালো করে।
নটা,
10টা,
11টা,
বাবা 11টা ফুচকা খেয়ে নিয়েছে, এটা এখনই শেষ। আর 11 মিনিট, 10 মিনিট, 9 মিনিট, 8, 7, 6, 5, 4, 3, 2, 10।
11,
তো এই দেখো, এটা হলো আমার শাশুড়ি। তো এটা ছিল না তখন, বাইরে ছিল, তাই উনিকে ডাক দেওয়া হলো।
টাকা
তা উনিও আমাদের সাথে চ্যালেঞ্জ কে করছে। তো 2 মিনিট টাইম। আরে এখন না, তুমি রাখো, এই দেখো ভরে রেখে দিয়েছে, মানে আগের থেকে ভরে রেখে দিয়েছে। নাও আমি শুরু করবো। নাও নাও স্টার্ট। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আমি কিন্তু বিশাল নিচে কোনো নাম্বার দেখা যাচ্ছে না ঠাম্মা দিদা।
তাড়াতাড়ি একটা তাড়াতাড়ি ফোন করো।
জল দাও আমাকে, জল দাও। ছটা, হ্যাঁ, পাঁচটা।
50। কষ্ট না কষ্ট হয়।
10টা,
আরে 9 8
11।
11,
7 6 5 4 3 2 1।
12,
12টা ফুচকা খেয়েছে, 12টা। বন্ধ কর বাবু, 12টা ফুচকা। তো এইবার আমার পালা, এবার আমি দেখি কতটা খেতে পারি। দেখি, নাও স্টার্ট।
সহ্য কর।
একটা, দুটো, ছটা, তাড়াতাড়ি হবে না। 14টা,
ওরা শুধু গেলে খায় না।
14, 15টা। ও সেই সেই সেই, তালি তালি তালি, হাততালি হাততালি। 16টা,
শেষ শেষ, বন্ধ করো এবার।
16টা খেতে পারছে, 16টা। বাহ,
দুটো বেশি, দুটো বেশি খেয়েছে, দুটো বেশি, এই দুটো নাকি।
তো আমি 15টা ফুচকা খেয়েছি, মানে 2 মিনিটে 15টা ফুচকা খেয়েছি।
15টা না 16টা?
16টা, 16টা ফুচকা খেয়েছি আমি। আমি 2 মিনিটে 16টা ফুচকা খেয়েছি। তো এদিকে ভালো আসছে না, এদিকে ক্যামেরাটা।
তো আমি ফার্স্ট, আমার ননদ সেকেন্ড, আমার শাশুড়ি লাস্ট।
থার্ড।
তো এবার 500 টাকা তিনটে ভাগ করা হবে।
এটা এখানে পড়েছে,
তো বেশি ভাগটা নেবে, তার মাঝারি ভাগটা আমি নেবো, আর লাস্টের ভাগটা আমার শাশুড়ি নেবে। ভাগ কর, তিনটে ভাগ কর।
500 টাকা,
শাশুড়ি না মা, ও শাশুড়ি আমার মা।
500 টাকা জিতে নিয়েছি আমি।
আমি জানতাম মা জিতবে, কেননা মা ফুচকা খাওয়ার বেশি নিশা।
আর এই চপগুলো ঝাল লাগার জন্য লাস্টে মানে ঝাল, এই সব খাই নিচ্ছে, ফুচকাগুলো সব খাই নিচ্ছে। এই চপগুলো সবাইকে দেওয়ার জন্য এই যে এটা বাবার জন্য একটু ভালো করে একটু কমেন্ট করো আমায়, যে লাইক করো, শেয়ার, কমেন্ট করো। জানি না ভালো ভালো হয়েছে কিনা,
সাপোর্ট করো।
সাপোর্ট করো আমায়, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের কাছে। হাসি প্রতিভা। তো ঠিক আছে বন্ধুরা, এবার রাখছি, বাই। এবার সবাই একটু টাটা দিয়ে দাও, টাটা।
বাই। Good night.
তোমাদের সাথে দেখা হচ্ছে কাল নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো টাটা গাইস।